হ্যালো গাইস, চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। সবাইকে তার আগে জানিয়ে দিই গুড মর্নিং। আজকে হচ্ছে বন্ধুরা এনকোর কোম্পানির যে স্পিকার আছে নতুন লঞ্চ হয়েছে, প্রায় অনেক দিনই হয়ে গেল, সেই স্পিকারের আজকে সেমিনার আছে। কুমুদিনী ডিস্ট্রিবিউটারের মারফত আজকে সেমিনার আছে। কোম্পানির মালিক, সমস্ত বক্স সেট আপের মালিক, এমনকি অনেক ইউটিউবারও আসতে চলেছে এই সেমিনারে। দেখাই তোমাদের কেমন কি স্পিকার, এমপ্লিফায়ার, মিক্সার আর টেস্টিং ভিডিও আসবে বন্ধুরা। সব কিছু একদম দেখাতে থাকবো বন্ধুরা। এখানে এনকোরের একদম সেমিনারে কি কি হচ্ছে না হচ্ছে পুরো ডিটেলস দিতে থাকবো। সাবস্ক্রাইব করে রাখো, পরপর আসতে থাকবে আপডেট বন্ধুরা। দেখাই ব্যাক ক্যামেরাতে কি কি স্পিকার আছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, এনকোর বিবি ক্যাবিনেট থেকে চলে এসছে একদম চাঁপাতলাতে। এনকোরের স্পিকার নিয়ে একদম দেবী মিউজিক বাজাচ্ছিল। চাঁপাতলার গেটের কাছে যে বসছিল, সবার প্রেসার বেশি ছিল দেবী মিউজিকের। এই যে দেখতে পাচ্ছ সামনে একদম গেট করা আছে, ওপরে একদম সন্তোষ ডিস্ট্রিবিউটার কুমুদিনী একদম ডিলারশিপ নিয়েছে, দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। আর ভেতরে যাই, কি কি স্পিকার, এমপ্লিফায়ার, মিক্সার সমস্ত কিছু এসছে, সব কিছুই দেখাবো বন্ধুরা। তারপরে মালিক বাবুরা কি বলে না বলে সব কিছু দেখাবো। পরপর ভিডিওটি দেখতে থাকবে স্কিপ না করে। চলো দেখাই। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ একদম প্যান্ডেল করে একদম সমস্ত টেস্টিং করার জন্য সামনেই রাখা আছে বন্ধুরা দেবী মিউজিক। Are you ক্যাবিনেটের একটা ক্যাবিনেট, মনে হচ্ছে জানা মিউজিক প্রোর ক্যাবিনেট এটা। তারপরে তোমাদের স্পিকারগুলো দেখাই, তারপরে সব কিছু একদম ডিটেলস দেবো। এই যে সামনেই দেখতে পাচ্ছ স্পিকার পুরো লাইন করে লাগানো আছে, তারপরে মেশিনও আছে। এখানে দেখতে পাচ্ছ 12 ইঞ্চি পেটি আছে, এই যে আছে 12 ইঞ্চি 100 ওয়াটের, 100 ওয়াটের স্পিকার এটি বন্ধুরা, 12 ইঞ্চি 100 ওয়াটের। সামনের কোনটা এই যে স্টুডিওতে লাগানোর জন্য স্পিকার বন্ধুরা। এখানে আছে বন্ধুরা 12 ইঞ্চি 200 ওয়াট, 200 ওয়াটটা দেখছেন বন্ধুরা, EK 12 FR 200। এটাও একটু দেখিয়ে দিই বন্ধুরা, এটাও তোমাদের স্টুডিওর জন্য একদম পারফেক্ট স্পিকার। তারপরে দেখাচ্ছি বন্ধুরা, এখানে আছে বন্ধুরা EK 12 350 MBS, 350 ওয়াটের এটা বন্ধুরা, 12 ইঞ্চি 350 ওয়াটের। একদম কোয়ালিটিটা দেখুন বন্ধুরা, একদম 12 ইঞ্চি 350 ওয়াটের। এর সামনে ফ্রন্টটা একটু দেখিয়ে দিই বন্ধুরা।
একদম গ্লাস ফাইবার পেপার দিয়ে একদম রেডি। এখানে দেখতে পাচ্ছেন মিটের জন্য পারফেক্ট।
হোটেল না তুমি ইয়ে মাদার ইয়ের যে
এই যে EK 12 FR 300, এটা 350। এখানে আছে বন্ধুরা 400 ওয়াট, 12 ইঞ্চি 400 ওয়াটের MBS মডেলের স্পিকার। এটা হচ্ছে শুধু MB 400 watt মডেলের স্পিকার। দু রকমের মডেল আছে বন্ধুরা, যেটা খুশি নিতে পারেন। শুধু ম্যাগনেটের স্টাইলটা একটু চেঞ্জ হয়ে গেছে, একই কোয়ালিটির সব কিছু একদম দেখতে পাচ্ছ। তারপরে এদিকে আছে বন্ধুরা 12 ইঞ্চি 500, এটাও বন্ধুরা 12 ইঞ্চি 500 আছে। দুটো মডেলের সমস্ত স্পিকার এই 12 ইঞ্চির উপরে। এই কটি একদম হ্যাঁ একই ওয়াটেজ, কিন্তু মডেল দু রকমের আছে। এদিকে বন্ধুরা 12 ইঞ্চি হাই ওয়াটের স্পিকার বেরিয়ে আসছে বন্ধুরা, 600 ওয়াট। মডেল নাম্বারটা একবার দেখে নাও, একদম পেতলের স্পিকার কানেক্টার আছে। এখানে 12 ইঞ্চি আছে বন্ধুরা 600 ওয়াট আর একটি মডেল, এটা একটি মডেল, এটা আর একটা মডেল 12 ইঞ্চি 600 ওয়াটের উপরে দেখতে পাচ্ছ। বাস্কেটটাও দেখতে পাচ্ছ বন্ধুরা,
তুমি যা
গাছ সবগুলোই গ্লাস ফাইবার পেপার আছে।
ফটোগ্রাফিটা খাটনি কম আছে।
এরপরে আছে 12 ইঞ্চি,
আরে তোমাকে মুভমেন্ট করতে হয়, সবসময় তো হাঁটতে হয় না।
না সরি বন্ধুরা 15 ইঞ্চি 450 ওয়াটের স্পিকার।
আছে
যে মডেল নাম্বারটা দেখিয়ে দিই তোমাদের, 15 ইঞ্চি 650 ওয়াট।
ফটো উঠে তুলবা।
এরপরে আছে বন্ধুরা 15 ইঞ্চি 600 ওয়াট, সেটা 450, এটা 600, রেড কালারের একদম প্রিমিয়াম লুক লাগছে পুরো একদম রেড কালারটা।
এডিট করে দেওয়া হয়।
এরপরে আছে অরেঞ্জ কালার। এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা প্রিমিয়াম লুক একদম অরেঞ্জ কালারের 15 ইঞ্চি 1200 ওয়াটের স্পিকার। এখানে 15 ইঞ্চি 1200 ওয়াটের স্পিকার বন্ধুরা। এরপরে আছে 18 ইঞ্চি শুরু একদম 15 ইঞ্চি 1200-র পরে আছে বন্ধুরা 18 ইঞ্চি 1000 ওয়াট। 18 ইঞ্চি 1000 ওয়াট থেকে শুরু করে এরপরে 18 ইঞ্চি 1200 আছে। একদম পেপারের কোয়ালিটিটা একদম ব্যাপক কোয়ালিটির স্পিকার, টার্মিনালও একদম দারুণ দেওয়া আছে বন্ধুরা। এরপরে কোন স্পিকার আছে, এটা কিন্তু কাটা ম্যাগনেট না, এটা পুরো একদম গোল ম্যাগনেট আছে। এরপরে বন্ধুরা কাটা ম্যাগনেটের স্পিকার দেখতে পাচ্ছ, 18 ইঞ্চি 1500 ওয়াট থেকে কাটা ম্যাগনেট স্টার্ট হয়ে গেছে বন্ধুরা। 4 পিস ম্যাগনেট দিয়ে একদম দারুণ প্রিমিয়াম লাগছে লুকটা একদম। এরপরে দেখাই তোমাদের 18 ইঞ্চি 1800 ওয়াট, 18 ইঞ্চি 1800 ওয়াটেরও 4 পিস কাটা ম্যাগনেট দিয়ে একদম স্পিকার। মডেল নাম্বারটা দেখে নাও তোমরা।
এরপরে দেখাই এখানে বন্ধুরা 15 ইঞ্চি 1500 ওয়াট, সেখানে দেওয়া না দিয়ে এখানে দিয়েছে বন্ধুরা 15 ইঞ্চি 1500 ওয়াট। 15 ইঞ্চি 1500 ওয়াটটা দেখতে পাচ্ছ, একদম মিটের জন্য পারফেক্ট একদম স্পিকার, একদম ডাইনামিক বেস বলো, এমসিবি বেস বলো, যাই বেস বলো, পপ মিট বলো, যাই বলো, একদম পারফেক্ট। 15 ইঞ্চি 1500 ওয়াট, একদম বেসের জন্য দমদার, মিটের জন্য দমদার, কম্পিটিশান লেভেলের স্পিকার বন্ধুরা এই সবগুলোই। এরপরে কোন স্পিকার আছে দেখাই তোমাদের। এরপরে বন্ধুরা একদম 18 ইঞ্চি 2000 ওয়াটের স্পিকারটা একবার দেখুন বন্ধুরা, একদম এত বড়, একদম দেখে নাও বন্ধুরা, 18 ইঞ্চি 2000 ওয়াট। আর স্পিকারটা দেখো কোয়ালিটি বন্ধুরা। এখানে 18 ইঞ্চি যে স্পিকারটা আছে একদম দেখতে পাচ্ছ 2 ইঞ্চি 2000 ওয়াটের, এটা পুরো 6 ইঞ্চি ভয়েস কয়েল দিয়ে একদম রেডি। এখানে আছে 6.5 ইঞ্চি 2500 ওয়াট, 6.5 কি 7 হবে বন্ধুরা বলতে পারছি না কনফার্ম, কিন্তু 6 ইঞ্চি থেকে বড় আছে। একবার দেখুন একদম কিভাবে পেস্টিং করা আছে স্পাইডারকে। কোয়ালিটির একদম বাম্পার, উঠানোই যাবে না একদম, বাপরে বাপ কি ওয়েট, ওঠানোই যাবে না। বন্ধুরা 15 ইঞ্চিটা কষ্ট করে উঠিয়ে তোমাদের দেখাচ্ছি 15 ইঞ্চিটা ফ্রন্টটা কীরকম হবে। এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা স্পিকার সামনেই আছে, বাবা উঠানো যাচ্ছে না। 15 ইঞ্চিরও ওয়েট প্রচুর। এরপরে দেখাই তোমাদের এমপ্লিফায়ার কী কী নিয়ে একদম রেডি আছে। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা এনকোরের একদম 10,000 ওয়াটের এমপ্লিফায়ার EK 10,000 pro. এই যে সামনেই দেখতে পাচ্ছ এখানে class H professional power amplifier, class H এর এমপ্লিফায়ার এটা একদম। এই যে দেখতে পাচ্ছ চ্যানেল 1-এর ভলিউম, চ্যানেল 2 এর ভলিউম, অ্যাক্টিভ আছে, প্রোটেক্ট আছে, সিগন্যাল আছে, ক্লিপ চারটি। আর এখানে অন অফ সুইচ বন্ধুরা, ডবল ফ্যান দিয়ে একদম খোলা, একদম মাল পড়ে আছে। এই যে দেখতে পাচ্ছ একবার ট্রান্সফরমারটা দেখো, হাতে কুলোচ্ছে না, এত বড় ট্রান্সফরমার আছে। একবার কেউ নিয়ে দেখতে পারো, কোয়ালিটি একদম বাম্পার, একদম মোটা তার দিয়ে একদম রেডি করা, চারটা ফ্যান দিয়ে একদম 1943 আর 52 স্যার একদম লাইন। সরি বন্ধুরা এখানে 1943 নেই, MJL 21193 এক সাইডের আছে, আর এক সাইডে আছে MJL 21194। NPN আর PNP দুটো ট্রানজিস্টার মসফেট দিয়ে একদম তৈরি। মসফেট বলা ভুল বন্ধুরা, এগুলো ট্রানজিস্টার।
93 আর 94 4 দিয়ে একদম তৈরি। একদম এমপ্লিফায়ারেরও ভিডিও পরে একবার আসবে, এখন সমস্ত ভিডিও দিচ্ছি। এরপরে কোন এমপ্লিফায়ার আছে বন্ধুরা দেখাই তোমাদের। এবারই তারপরে বন্ধুরা দেখতে পাচ্ছ EK 9000 pro, এখানে এনকোরে 9000, এখানেও ক্লাস H professional amplifier দিয়ে লেখা আছে, সব কিছু একই সিস্টেম আছে বন্ধুরা। এই দেখতে পাচ্ছ ট্রান্সফরমারও একই প্রায়, এটা শুধু 1000 ওয়াট কম, 9000 ওয়াটে কারোর যদি লাগে নিতে পারো। এটা 10,000 বলে ওর মসফেটটা আলাদা ছিল, এর এখন আছে 1943 আর 5200 দিয়ে কম্পেয়ার NPN PNP transistor দিয়ে একদম চলবে। এরও একদম দেখতে পাচ্ছ বড় একদম ট্রান্সফরমার। এরপরে তোমাদের দেখাই 8000 ওয়াটের amplifier EK 8000 pro.
L L L
এরও দেখতে পাচ্ছ বন্ধুরা একদম কত অ্যাম্পিয়ারের ট্রান্সফরমার আছে, সব কিছু ডিটেলস দেখে নিতে দেখায়, হালকা হালকা যাচ্ছে, দেখে নিতে পারো বন্ধুরা।
L L C L L L L L L
45 0 45 90 0 90 আছে,
L L.
কত অ্যাম্পিয়ার মেনশন করা নেই। এখানে বন্ধুরা বক্স টেস্টিংয়ের জন্য একদম বাজানো স্টার্ট করে দিয়েছে, দেখতে পাচ্ছ 8000 প্রো। এরপরে দেখাই বন্ধুরা 7000 প্রো, EK 7000 pro. অনেকগুলি প্রোডাক্ট আছে, দেখিয়ে শেষ করা যাবে না, তাও কিছু কিছু দেখিয়ে দিচ্ছি এখানে। এরপরে দেখতে পাচ্ছ ক্রস ওভার আছে, প্যাসিভ ক্রস ওভার, প্যাসিভ এখানে ইউনিটও আছে, এনকোরের ইউনিটের কয়েলও আছে, বিভিন্ন রকমের ছোট বড় এমপ্লিফায়ারও আছে দেখতে পাচ্ছ বন্ধুরা। এখানে লাগানো নেই কিন্তু বক্স দেওয়া আছে। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা এনকোরের কেবিলও পেয়ে যাবে তোমরা। এখানে আরও কিছু এমপ্লিফায়ার আছে দেখিয়ে দেই। এটা এনকোর AK 2001 DJ amplifier আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। ভলিউমের স্টাইল টাইল লুক টুক দেখে নাও। আরও অনেক এমপ্লিফায়ার আছে দেখে নাও। এটা টিউটার বাজানোর জন্য একদম পারফেক্ট এমপ্লিফায়ার বন্ধুরা। এইসব এমপ্লিফায়ার নিয়ে টিউটার বাজাতে পারো। এই যে EK 701, 701 আছে, এটা 1001 আছে। তারপরে আছে বন্ধুরা এখানে EK 701, এখানে 501-এর এমপ্লিফায়ারও আছে। তার এখানে USB কাম এমপ্লিফায়ারও আছে মন্দিরে টন্দিরে বাজানোর জন্য, অনেক ছোট বড় এমপ্লিফায়ার আছে। এখানেও দেখতে পাচ্ছ বন্ধুরা মিক্সারও আছে। এখানে বন্ধুরা 6 চ্যানেলের মিক্সার আছে। এখানে বন্ধুরা 1 2 3 4 5 6, এটাও বন্ধুরা 6 চ্যানেলের মিড দিয়ে আছে।
এখানে বন্ধুরা দেখতে পাচ্ছ 1 2 3 4 5 6 7 8, 8 চ্যানেলের মিক্সার আছে বন্ধুরা। এখানে আছে বন্ধুরা 12 চ্যানেলের মিক্সার দেখতে পাচ্ছ তোমরা। সবগুলোতে ব্লুটুথ একদম প্যানেল অ্যাডজাস্ট করা আছে। এনকোরের টিভিও আছে, টিভিও নিতে পারো, একদম অল কমপ্লিট। সামনে এখানে টিভি ডিসপ্লে করা আছে, দেখিয়ে দেই। চাঁপাতলার সেই দেবী মিউজিক বিখ্যাত, একদম গেটের কাছে যে বসছিল দেবী মিউজিক, দেবী মিউজিক কম্পিটিশানে সবাইকে হারিয়েছে, তোমরা সবাই জানো। তো তারা এনকোরের স্পিকার নিয়ে চালাচ্ছিল। তো দেখাই তোমাদের টেস্টিংটা কীরকম দেবী মিউজিক এখানে বাজাচ্ছে। 2500 ওয়াট বেসে, শুধু অনলি ফর বেস।
শোনা বাজার।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ এনকোরে এইচএফ বাজছে, টিউটার সব কিছু একদম রেডি হয়ে আছে বন্ধুরা।
Sushovan Remix.
মারাত্মক প্রেসার বন্ধুরা, মারাত্মক।
Sushovan Remix. Sushovan Remix.